আল্লাহকে মুসা, তোমার চাইতে এ জগতে আরো বড় জ্ঞানী আছে। সুবহানাল্লাহ আসতে কইলেন, তোমার চাইতে বড় জ্ঞানী আছে। এখন মুসা আলাইহিস সালামের আগ্রহ হলো সে কে, তার বিষয়ে জানতে চাইলেন। তখন তার লোকেশন, তার ঠিকানাটা আল্লাহ পাক তাকে বলে দিলেন। সে ঠিকানা অনুযায়ী মুসা আলাইহিস সালাম তার সন্ধানে যে বড় আলেম, তার চাইতেও বড় আলেম আছে, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তার সন্ধান করতে করতে তার সাথে একজন খাদেম নিলেন, যে খাদেমের সাথে একটা মাছ ভেজে নিলেন, কিনেছেন, এক টুকরা মাছ নিয়েছেন, কারণ সফরের পথে ক্ষুধা লাগতে পারে। ক্ষুধা লাগতে কি ভাই, আমরা যাওয়ার সময় একটা রুটি লই না, একটু কলা নিয়ে নেই না, যদি খিদে লাগে একটা কলা খাবো, রুটি খাবো। তো সেরকম আরবের ব্যাপার তো। তখন একটা মাছ ভেজে সাথে নিয়ে এনেছে। ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে গেলেন, একটা গাছের নিচে আশ্রয় নিলেন, বিশ্রাম করলেন। হাজরিন, তার সাথে তার খাদেম আছে। কিছুক্ষণ পর আবার উঠে রওনা হয়েছেন। আবার রওনা হয়ে সামনে চলছে, চলতে চলতে হঠাৎ কয়, এই খিদা লাগছে, মাছটা কোথায়? মাছ তো থইয়াইছে ওই যেখানে বিশ্রাম করছে ওই জায়গায়। কও কি? ওখানেই তো যেতে হবে, চলো। চলে গেলেন মুসা আলাইহিস সালাম। ওখানে যাইয়ে দেখে মাছ আর নাই, মাছটা জীবিত হইয়া, মাছটা ও পাশে আপনার বাহার, এর মধ্যে আপনার জীবিত হইয়া নামিয়ে গেছে। এবার মাছ যে চলে গেছে, ওখান থেকে একটা র্যাত পড়ে গেছে, রেখা পড়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ওই রেখার মধ্যে হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখেন একটা ঘর, যেখানে একজন আল্লাহওয়ালা ব্যক্তি বসা। সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি মুসা। আসসালামু আলাইকুম, আনা মুসা। বলতেছেন, জবাব দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, তুমি কি বনি ইসরাইলের মুসা? সুবহানাল্লাহ কইবেন না? কথাটা কি বুঝলেন? তুমি কি বনি ইসরাইলের মুসা? বলেন তো, তখন কি টেলিফোন ছিল, রাডার ছিল? বলেন তো, কি ব্যবস্থা ছিল কোনো? তুমি কি বনি ইসরাইলের মুসা? জি হুজুর, আমি বনি ইসরাইলের মুসা। কি জন্য আসছো? হুজুর, আমি আপনার একটু সোহবত নিতে আসছি। সুবহানাল্লাহ। এটা আসতে কইলেন কন্যা, আমি একটু সোহবত নিতে আসছি। তখন তার নাম হলো খেজের আলাইহিস সালাম। কার সোহবত নিছেন? এখনো কিন্তু তিনি জীবিত। কি বলেন না সুবহানাল্লাহ। তিনি আবে হায়াতের পানি পান করেছেন, কিয়ামত পর্যন্ত তিনি জীবিত থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাজরিন, এখন তিনি বললেন, তোমার ধৈর্য কম, আমার লাগে তুমি থাকতে পারবা না। না, আপনি একটু যদি আমাকে একটু রাখেন দয়া করে আপনার সাথে কয়দিন, আমি ধন্য হব। এই যে আমি যে ওয়াকিয়া বলতেছি, এখন কোরআন শরীফের আয়াত, সূরা কাহাফ পড়ছেন কি ভাই? সূরা কাহাফ পড়ছেন? সূরা কাহাফে বিস্তারিত উল্লেখ করা আছে। হাজিরিন, যে ঘটনাটা ঘটেছে মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের কথাটা আল্লাহ পাক কোরআনে আয়াতে উল্লেখ করে দিয়েছে, আয়াত হিসাবে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এক একটা আয়াতে 10টা, এক একটা হরফে 10টা করে নেকি হবে। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাজরিন, এরপরে মুসা আলাইহিস সালাম বললেন, আমি একটু আপনার থাকতে চাই। তিনি বলেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। বলেন না সুবহানাল্লাহ। এখন মুসা আলাইহিস সালাম একটু রাগী ছিলেন, ধৈর্য সহ্য একটু কম ছিল তার। মানে ধৈর্য বলতে কি, অবশ্যই তার ধৈর্য ছিল, মানে স্বাভাবিক, কিন্তু পয়গাম্বর ছিলেন, জলিলুল কদর পয়গাম্বর, স্বাভাবিক পয়গাম্বর না। কিন্তু মুসা আলাইহিস সালামের উপরে যখন ওহী আসছে, কিভাবে আসছে জানেন? এই মাঝখানে একটু করে বললে লই। যখন মুসা আলাইহিস সালাম ওহী আসছে, তিনি পাগড়ি পরতেন, যখন রাগ করতেন চুল খাড়া হয়ে যেত, বোঝা যাইত যে ধোঁয়া উঠতেছে, এরকম মনে হইত। একদিন একটা ছোট্ট ছাগলের বাচ্চা, এই ছোট বাচ্চাটা মুসা আলাইহিস সালাম ধরতে গেছে, ছাগলে তো পাইছে ভয়, দেশের দৌড়, আর ছাগলের বাচ্চাও দৌড়ায়, মুসা আলাইহিস সালামও দৌড়ায়। দৌড়াইতে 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 এক পর্যায়ে বাচ্চা কাছে হয়রান হইয়া থামে গেছে। মুসা আলাইহিস সালাম খপ করে হাত দিয়ে ধরছে, পাছার মার আচার দিয়ে মারিয়ে ফেলাই জাগাইয়া হঠাৎ তার মাথায় আসলো যে এ তো আমার ভয়তে দৌড়াইছে, এর তো কোনো অন্যায় নাই। বলেন না সুবহানাল্লাহ। এ তো আমার ভয়তে দৌড়াইছে, এর তো কোনো অন্যায় নাই, একে মারা আমার ঠিক হবে না। আস্তে করে আদর করে চুমা দিয়া ছাড়িয়ে দিছে। ধৈর্য পাশ হয়ে গেছে, নবুয়ত এসে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আস্তে করেন সুবহানাল্লাহ। হাজরিন, এরপরে মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামকে বললেন যে আমি আপনার সাথে থাকতে চাই। খিজির আলাইহিস সালাম না, তুমি আমার সাথে থাকতে পারবে না। কয়, একটু সময় দেন আমার। ঠিক আছে চলো, শর্ত আছে, আমি যা করব আমার কথার কোনো বিপরীতে তুমি কোনো উত্তর দিতে পারবে না, কোনো প্রশ্ন নাই, যা করব ওকে, কোনো কথা নাই।
ঠিক আছে। সামনে চলছে, পথে পড়ছে একটা নদী, একটা নৌকা নদীতে ওই নৌকায় উঠিয়া নদীটা পার হচ্ছে। কে কে পার হচ্ছে বলেন? কে কে পার হচ্ছে? মুসা আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম, দুইজন পার হইতেছে। এখন হঠাৎ লম্বা একটা ঠোঁট বিশিষ্ট ছোট্ট একটা পাখি এই নদী থেকে পানি উঠে খাচ্ছে, এক ফোঁটা পানি পড়েছে। মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম উদ্দেশ্য করে বলছে, মুসা, এই যে পাখিটার ঠোঁট দিয়ে এক ফোঁটা পানি পড়লো না, এই সামান্য, এতটুকু সামান্য জ্ঞান আল্লাহ দান করেছে। বলেন না সুবহানাল্লাহ। সামান্য জ্ঞান। ভাইরা আমার, নদী পার হলো, খিজির আলাইহিস সালাম হাতে ছিল একটা লাঠি, এই লাঠি দিয়া নৌকাটা ছিদ্র করে দিচ্ছে। আর মুসা আলাইহিস সালামকে আপনি কামটা করলেন কি? মুসা আলাইহিস সালামকে আপনার লাগে আপনি কি কামটা করলেন? কেন আপনি নৌকা ছিদ্র করলেন? ও কেমনে আয় রোজগার করে খাইবে বলেন? কেন কেন এই কাজটা করলেন আপনি? এ মুসা, কইছি না তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারবা না আমার সাথে? বলছি না যে ধৈর্য ধারণ করে থাকতে পারবা না? হুজুর ভুল হয়ে গেছে, মাফ করে দেন। এরপরে দ্বিতীয়বার চলছে, দেখে মাঠের মধ্যে একটা সুন্দর একটা বালক বাচ্চা খেলাধুলা করছে, নাবালক একটা বাচ্চা খেলাধুলা করছে। হঠাৎ করে ধরিয়া জামাটা ধরিয়া গলাটা গর্দানটা ফেলাই দিচ্ছে, কতল করে ফেলছে। এখন মুসা আলাইহিস সালাম খেপছে আরো, হ্যাঁ নৌকা ছিদ্র করছেন করছেন, আপনি বাচ্চাটারে মারলেন কা? এ মুসা, কইছি না কোন প্রশ্ন করবি না, কোন প্রশ্ন করবা না বলছি না, কেন কোশ্চেন করলে? হুজুর ভুল হয়েছে, আর করব না। হাজিরিন, এরপরে হাঁটতে হাঁটতে লাগছে খিদা, ক্ষুধার তাড়নায় এক বাড়িতে গেছে। যাওয়ার পরে দেখে যে বাড়িতে গেছে, যাইয়ে দেখে একটা ওয়াল কাইতেই পড়ছে। আর মুসা আলাইহিস সালামকে এই ওয়ালটা নির্মাণ করতে হইবে, আমার খিদা লাগছে, পানি টানি খাইয়া লই। ঠিক আছে। ওই বাড়িতে যে বাড়ির ওয়াল নির্মাণ করে সেই বাড়িতে যাইয়ে কইছে যে আমাকে একটু পানি দাও, খাবার দাও। এমন গালিগালাজ করছে, মুসা আলাইহিস সালামের খাওয়ান ভালো করে হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম আইয়া কয়, আপনি কি ওয়াল নির্মাণ করতে কইতে আছেন? হ্যাঁ, আমরা গেছি পানি চাইতে, ওগো বাড়ির ওয়াল নির্মাণ করবো, এখন ওরা আমাকে গাই নেয়, কিসের কিসের আপনি ওয়াল নির্মাণ করেন? যা কই তাই শোন, ওয়াল নির্মাণ করো। এরপরে মুসা আলাইহিস সালাম কি করবে এখন? সোহবতে তো আটকা পড়ছেন, তো বের হওয়ার তো ওর কায়দা রেখে ঠিক আছে, খিদা নিয়ে ওয়াল নির্মাণ করা শুরু করছে। ওয়াল নির্মাণ করা কমপ্লিট হয়েছে। এরপরে বলে যে তোমার সাথে আমার এখানেই শেষ, তুমি এত কোশ্চেন করো, এখানেই শেষ। হাজা ফেরাকু বাইনি ও বাইনিক, বলেন না সুবহানাল্লাহ।
হাজরিন, এরপরে আপনার মুসা আলাইহিস সালাম কয় যে, "তা কি কামগুলা ঘটাইলেন, এর ব্যাখ্যা কইবেন না আপনি?" হ্যাঁ, এখন ব্যাখ্যা বলছি। প্রথমে যে নৌকাটা ছিদ্র করছিলাম, কেন ছিদ্র করছি জানো? এদেশে এক জালেম বাদশা আছে, ভালো ভালো নতুন নতুন নৌকা পাইলে এই নৌকাগুলা সে সিজ করে নিয়ে যায়। আর যেই নৌকাগুলা তালি থাকে, ছিদ্র থাকে, স্পট থাকে, দাগ থাকে, সেগুলো তারা নেয় না। এই জন্য আমি ছিদ্র করে দিয়েছি, যাতে করে ও একটা এখানে তালি লাগাবে, মেরামত করলে দাগ পড়বে, দাগ পড়লে ওই জালেম বাদশা এই নৌকার সিজ করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি, দ্বিতীয় কাজটা আপনি ওই পোলাটারে মারলেন কা? মুসা আলাইহিস সালামের কোশ্চেন তো, বোঝেন তো অবস্থাটা। ও পোলাটারে মারছেন কা? শোনো, ওরে মারছি কি লেগিয়া, ওর বাবা মা একজন নেককার, কিন্তু ছেলেটা ভবিষ্যতে বদকার হবে। এজন্য আমি ওকে কতল করে দিয়েছি যে ও যাতে ভবিষ্যতে বদকার না হইতে পারে, নাবালক অবস্থা চলে গেছে, ভবিষ্যতে ওর মা বাবার নসলে আল্লাহ পাক নেককার আরো সন্তান ইনশাল্লাহ পাঠাবে। বলেন না সুবহানাল্লাহ। নেককার সন্তান ভবিষ্যতে আসবে আল্লাহ চাইলে। বলেন না সুবহানাল্লাহ।